সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান বলেছেন, ভারতের সঙ্গে দেওয়া নেওয়ার সম্পর্ক হবে, যা হতে হবে ন্যায্যতার ভিত্তিতে। প্রথম আলোকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন তিনি। গত তিরিশ ডিসেম্বর সেনা সদর দপ্তরে তার সাক্ষাৎকার নিয়েছেন প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান ও কূটনৈতিক প্রতিবেদক রাহিদ এজাজ। সাক্ষাৎকারে সেনাপ্রধান বলেছেন, ভারত আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী। আমরা অনেক দিক থেকে ভারতের ওপর নির্ভরশীল, আবার ভারতও আমাদের কাছ থেকে সুবিধাও পাচ্ছে। আনুষ্ঠানিক আর অনানুষ্ঠানিক মিলিয়ে ওদের অনেক মানুষ বাংলাদেশে কাজ করছে। এদেশ থেকে অনেক মানুষ চিকিৎসার জন্য ভারতে যায়, আমরা তাদের কাছ থেকে অনেক পণ্য কিনছি। কাজেই বাংলাদেশের স্থিতিশীলতার ব্যাপারে ভারতের বিরাট স্বার্থ রয়েছে। আমাদের ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। জনগণ যেন কোনোভাবেই মনে না করে ভারত বাংলাদেশের ওপর কর্তৃত্ব করছে বা এমন কিছু করছে যা আমাদের স্বার্থের পরিপন্থী। বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের অনেক পরিবর্তন নিয়ে সেনাপ্রধান বলেন, এটা সত্য, এত বড় গণ অভ্যুত্থান, এত শহীদ, এত আহত, ঐতিহাসিক একদিনের মধ্য দিয়ে আমরা বর্তমান সময়ে এসে পৌঁছেছি। দুই হাজার চব্বিশ সালের আমাদের জন্য নতুন একটা সুযোগ ও সম্ভাবনা তৈরি হয়েছে। গণ অভ্যুত্থানে শাহাদাত বরণকারী ও আহত সবার প্রতি জাতি চিরকৃতজ্ঞ। নতুন বছর দুই হাজার পঁচিশ সালে আপনার প্রত্যাশা কী? এমন প্রশ্নের জবাবে জেনারেল ওয়াকার-উজ-জামান বলেছেন, দুই হাজার পঁচিশ সালে আমরা একটা দীর্ঘস্থায়ী শান্তির পথে যেতে চাই। সেজন্য সবাইকে একসঙ্গে চলতে হবে, সবাইকে ঐক্যমত্যে পৌঁছাতে হবে। আমাদের মধ্যে মতপার্থক্য থাকতে পারে, কিন্তু জাতীয় স্বার্থে ঐক্যমত্য জরুরি। তাহলে গণতন্ত্র স্থায়ী হবে। প্রধান উপদেষ্টা সাধারণ নির্বাচনের একটা সময়সীমা বেঁধে দিয়েছেন। এ বিষয়ে জেনারেল ওয়াকার-উজ-জামান বলেন, দেশবাসী অবশ্যই একটি সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর নির্বাচন চায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান লক্ষ্যও সেটি। প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সীমা দিয়েছেন, সেটা সঠিক সময়। আমরা অন্তর্বর্তী সরকারের নির্বাচনের রূপরেখা বাস্তবায়নে সব সহযোগিতা করব। গত পনেরো বছরে প্রশাসন, পুলিশ, বিচার ও ব্যবসাসহ রাষ্ট্রের নানা ব্যবস্থা ভেঙে গেছে জানিয়ে তিনি বলেন, এটাকে একটা স্বাভাবিক জায়গায় আনতে সময় লাগবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেছেন, গত পাঁচ দশকে আমাদের রাজনৈতিক দলগুলো অনেক কিছুই করেনি, করতে চায়নি। তাদের ব্যর্থতার জন্যই বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে। তারা এখন নিশ্চয়ই বুঝতে পারছেন এই সংস্কার সবার জন্য দরকার। সংবিধান সংস্কারের বিষয়টি সামনে এসেছে, বিশেষ করে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য আনা দরকার। জেনারেল ওয়াকার-উজ-জামান বলেন, আমরা পুরোপুরি সরকারের পাশে রয়েছি। আমরা চেষ্টা করব প্রধান উপদেষ্টা যেভাবেই আমার বা আমাদের সাহায্য চাইবেন, আমরা সেভাবেই ওনাকে সহযোগিতা করব। এটাতে যদি সৈনিকদের সাময়িক অসুবিধা হয়, তারপরও সরকারকে সহযোগিতা করে যাব। তিনি আরও বলেন, আমি আশাবাদী রাজনৈতিক দলগুলোর মাঝে ভালো রাজনীতিবিদ রয়েছেন, হয়তো ভিন্নমতের মানুষও আছেন।
আমার অভিজ্ঞতায় বলে, যখন এমন একটা ক্রান্তিকাল আসে, আমাদের রাজনীতিবিদদের সঙ্গে বসলে তারা সহযোগিতার মনোভাব নিয়ে এগিয়ে আসেন। সেনাবাহিনীকে তো ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, আপনারা সেটার কতখানি প্রয়োগ করছেন? এ প্রশ্নের জবাবে জেনারেল ওয়াকার বলেন, আমরা তুলনামূলকভাবে পর্যালোচনা করে দেখেছি, সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রয়োগের পরে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে। এখানেই পুলিশের ভূমিকা রয়েছে, প্রশাসনের আছে, সরকারেরও ভূমিকা রয়েছে। সেনাবাহিনী কাজ করে যাচ্ছে, জনগণের তো ভূমিকা রয়েছেই। সবার সামগ্রিক প্রয়াসের মাধ্যমে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে। ডিজিএফআই নিয়ে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, এটি একটি স্বতন্ত্র সংস্থা, সেনাবাহিনী এরকম কিছুতে জড়িত হতে চায় না। আমরা এমন কিছু করব না যাতে সশস্ত্র বাহিনীর সুনাম ক্ষতিগ্রস্ত হয়।